কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনে তোমোদাচি গেমের 5 নম্বর এপিসোডে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। এ পর্যন্ত আমরা তোমোদাচি গেমের 4টা ভিডিও সম্পর্কে জেনেছি। আজকে আমরা 5 নম্বর এপিসোডের কাহিনী জানবো। 4 নম্বর এপিসোডের শেষে আমরা দেখেছিলাম শিবের ব্যাপারে ইউইচি খুবই সেন্সিটিভ একটা জিনিস লেখে। ইউইচি সেখানে লিখেছিল যে শিবে একজনকে খুন করেছিল। এখন ইউইচি এরকমটা কেন করেছিল সেটাই জানবো আমরা আজকের এই এপিসোডে। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি। এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই তেনজি এখানে অনেক বেশি রেগে আছে সাওয়ারাগির উপরে। সে চিন্তা করে, আমি সাওয়ারাগির কাছ থেকে সবকিছুই ছিনিয়ে নিব, আমি সাওয়ারাগির হাসি, তার আত্মবিশ্বাস আর তার সকল বন্ধুদেরকেই ছিনিয়ে নিব। আর এটার মধ্যে যদি ইউইচি আসে আমি তাহলে ইউইচিকেও শেষ করে দিব। তেনজির কথায় এখানে আমরা জানতে পারি সাওয়ারাগি নাকি তেনজির কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস ছিনিয়ে নিয়েছিল। এরপরে আমরা মানাবুকে দেখতে পাই। মানাবু এবার শিবেকে টিটকেরি মেরে বলছিল, তুমি কি আসলেই কাউকে খুন করেছো? শিবে তখন চিৎকার করে বলে, না, আমি কাউকেই খুন করিনি। পেছনে দাঁড়িয়ে তেনজিও তখন ভাবছিল যে শিবের মতো ছেলে কখনোই কাউকে খুন করতে পারে না। এই কারণে সে আবারও এখানে ইউইচিকে সন্দেহ করে। এখানে শিবে আবারও মানাবুকে ধরে বলে, আমার ব্যাপারে যে এই মিথ্যা কথাটা বলেছে তাকে তো শাস্তি দেওয়া হবে, তাই না? কারণ যে আমার ব্যাপারে এই জিনিসটা লিখেছে সে মিথ্যা কথা বলেছে, আমি তো কাউকে খুন করিনি। আসলে এই গেমের একটা নিয়ম ছিল, কেউ কারো ব্যাপারে কোনো মিথ্যা কথা লিখতে পারবে না। মানে বন্ধুদের সিক্রেট রিভিল করতে হবে, কিন্তু সিক্রেট রিভিল করতে গিয়ে তুমি কোনো মিথ্যা কথা লিখতে পারবে না। তুমি যদি তোমার বন্ধুদের ব্যাপারে কোনো মিথ্যা কথা লেখো তাহলে তার জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে। শিবের মুখে এই কথা শুনে মানাবু বলে, তাহলে তুমি বলছো তোমার ব্যাপারে এই কথাটা মিথ্যা লেখা হয়েছে, তাই না? তাহলে এটাকে প্রমাণ করে দেখাও। শিবে তখন বলে, আমি এটাকে কিভাবে প্রমাণ করব? আমি তো বললাম না যে আমি খুন করিনি, তার মানে আমি আসলেই খুন করিনি। শিবের এই কথা শুনে মানাবু কিছুটা সময় ভাবে। এরপর সে বলে, আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে গড সার্ভে করি। গড সার্ভে করলেই বোঝা যাবে যে তোমার উপর আমাদের ভরসা করা উচিত হবে নাকি উচিত হবে না। শিবে তখন গডদের কাছে রিকোয়েস্ট করে বলতে থাকে, আমি ইনোসেন্ট, আমি কিছুই করিনি। তবে গড সার্ভের রেজাল্ট কিছুটা উল্টাই হয়। এখানে 99% গডরা ভোট দিয়েছে যে শিবের কথায় বিশ্বাস করা যাবে না। এটার কারণে এখন শিবেকে 5 স্টেপ দেওয়া হয়। এখন লিডার বোর্ডে শিবে সবচেয়ে বেশি আগে ছিল। এখন আমরা কন্ট্রোল রুমের সিন দেখতে পাই। এখানে সুকেনো মারিয়াকে বলে, শিবে এখানে যাই বলুক না কেন, এই গেমের ম্যানেজমেন্টের লোকরা কখনোই বিশ্বাস করবে না যে শিবে কাউকে হত্যা করেনি। এদিকে গেমের মধ্যে আমরা দেখতে পাই ইউইচি এবার শিবের কাছে আসে। সে তখন শিবেকে বলে, যাই হয়ে যাক না কেন, আমি জানি তুমি কাউকেই খুন করতে পারো না, আমি তোমাকে বিশ্বাস করি। ইউইচির মুখে এই কথা শুনে শিবে এখানে কিছুটা ইমোশনাল হয়ে যায়। ইউইচি তখন বলে, এই মিথ্যা কথাটার কারণে আমি বুঝে গিয়েছি যে আমাদের মধ্যে বিশ্বাসঘাতক আসলে কে। ইউইচির এই কথা শুনে তেনজি এখানে অনেক বেশি টেনশনে পড়ে যায়। সে ভাবতে থাকে ইউইচি সত্যি সত্যি আবার তাকে ধরে ফেললো না তো। ইউইচি তখন বলে, আমাদের ব্যাপারে এতক্ষণ যত সিক্রেট রিভিল করা হয়েছে এই সব সিক্রেট মূলত সেই একজনই রিভিল করেছে, তাই এখন আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে, কারণ এতক্ষণ এখানে যত কিছু হয়েছে এই সব কিছুর জন্য দায়ী শুধুমাত্র একজন। এখন ইউইচির মুখে এই কথা শুনে তেনজি ভাবতে থাকে, আচ্ছা বিশ্বাসঘাতকের কথা বলে ইউইচি সবাইকে একসাথে করার চেষ্টা করছে। শিবে তখন ইউইচিকে বলে, তাহলে আমাদের দ্রুত বলো সেই বিশ্বাসঘাতক আসলে কে। ইউইচি তখন বলে, না, আমি এখন এটা বলবো না। ইউইচির মুখে এই কথা শুনে তেনজি ভাবতে থাকে ইউইচি এখানে জাস্ট চাপাবাজি করছে।
ইউইচি এখানে সবাইকে বলে, এই গেম জেতার একটা স্ট্র্যাটেজি আমি বানিয়ে নিয়েছি। এটা শুনে তেনজি ভাবতে থাকে ইউইচি কিভাবে একটা স্ট্র্যাটেজি বানালো। ইউইচি তখন বলে, এই গেম আসলে ফেয়ার না, কারণ ফার্স্ট রাউন্ডে আমরা সবাই একসাথে খেলেছিলাম আর এক স্টেপ সামনে যাওয়ার পর আমাদের সবার উপরে 3 মিলিয়ন ইয়েনের ঋণ চাপিয়ে দেওয়া হয়েছিল। এমনিতে তোমরা যদি চিন্তা করো এই গেমটা জিতলে আমরা পাবো 2 মিলিয়ন ইয়েন, আর প্রথমেই আমাদের উপরে 3 মিলিয়ন ইয়েনের ঋণ চাপিয়ে দেওয়া হয়েছে, তার মানে আলটিমেটলি আমাদের সাথে আনফেয়ার করা হচ্ছে, তাই না? এরপরে ইউইচি আকাশের দিকে ইশারা দিয়ে বলে, আকাশের দিকে তাকাও, এই গেমটাকে কেউ না কেউ তো দেখছে, তাই ম্যানেজমেন্টদের এই গেমটাকে আরো অনেক বেশি ইন্টারেস্টিং বানাতে হবে। ইউইচি তখন সবাইকে বলে, তোমাদের ষষ্ঠ রাউন্ডের কথা তো মনেই আছে, সেই রাউন্ডে আমাদের সবার ঋণ কম করার একটা সুযোগ এসেছিল, আর সেই রাউন্ডেই কিন্তু কোকুরুগির ঋণ 2 লক্ষ ইয়েন কমে গিয়েছিল। ইউইচি তখন বলে, এই ব্যাড মাউথ সুগুরুকি গেমটাকে অনেক বেশি ইন্টারেস্টিং ভাবে বানানো হয়েছে, এখানে প্রত্যেকটা স্টেপ সামনে যাওয়ার কারণে হয় তোমার ঋণ বাড়বে, না হলে তোমার ঋণ কমবে, আর এ কারণেই এই গেম শেষ করার পর তোমাদের ঋণ 0 হয়ে যাবে। তার মানে এই গেমটা শুধুমাত্র মজার জন্য তৈরি করা হয়েছে, এই গেমের আর কোনো উদ্দেশ্য নেই। ম্যানেজমেন্টের লোকেরা যেন এই গেমটা দেখে মজা পায় ওইভাবে গেমটাকে তৈরি করা হয়েছে। এসব কিছু শুনে মারিয়া বলে, আরে ইউইচি তো একদম ঠিক কথা বলছে। এরপরে ইউইচি বলতে থাকে, যদি এই গেম এখন এভাবেই চলতে থাকে তাহলে সবার প্রথমে শিবে চলে যাবে, আর শিবের চলে যাওয়ার কারণে সকল পেনাল্টি শিবের উপরেই লাগবে। ইউইচি তখন বলে, এখন আমাদের শিবেকে বাঁচাতে হবে, আর শিবেকে বাঁচানোর জন্য একটা প্ল্যান আমার কাছে আছে। এখন সবাই নিজেদের ব্যাপারে ব্যাড মাউথিং করো, মানে নিজেরাই নিজেদের সিক্রেট রিভিল করো। যদি কেউ এরকমটা না করে তাহলে আমরা এমনিতেই বুঝে যাব যে বিশ্বাসঘাতক আসলে কে। এরপরে ইউইচি তাদের সবাইকে রিকোয়েস্ট করে যে আমাদের এখন একসাথে খেলতে হবে, যেন আমরা সবাই একসাথে শিবের কাছে পৌঁছাতে পারি, তাহলে আমরা সবাই একসাথে মিলে এই গেমটাকে শেষ করতে পারবো। তবে এই স্ট্র্যাটেজিতে তেনজি রাজি হয় না। ইউইচি তখন তেনজিকে জিজ্ঞাসা করে, কেন, এই স্ট্র্যাটেজিতে সমস্যা কি? তেনজি তখন ইউইচির কাছে এসে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি জানো যে বিশ্বাসঘাতক আসলে কে? এই কথাটা শুনে ইউইচি কিছুটা ভয় পায় আর ইতস্তত হয়ে বলে, হ্যাঁ আমি জানি যে বিশ্বাসঘাতক আসলে কে। ইউইচিকে এরকম ইতস্তত হতে দেখে তেনজি বুঝে যায় যে ইউইচি আসলে কিছুই জানে না, সে এখানে চাপাবাজি করছে আর সবাইকে বোকা বানানোর চেষ্টা করছে। তেনজি তখন ইউইচিকে বলে, তুমি জাস্ট আমাদেরকে ট্রেটরের নাম বলো, আমরা তার ব্যাপারে খারাপ খারাপ কথা লিখে তাকে একদম সামনে পাঠিয়ে দিব। ইউইচি তখন বলে, না, এরকমটা করতে হলে আমাদের আগে শেষের দিক দিয়ে তৃতীয় রাউন্ডে যেতে হবে। এই কথাটা শুনে তেনজি কিছুটা রেগে যায়। সে তখন ইউইচিকে বলে, আমরা অলমোস্ট এই গেমটাকে শেষ করে ফেলেছি, তাই এখন আমাদের কারোর উপরেই ভরসা করা উচিত হবে না। আর এখন যদি তোমার প্ল্যান কাজ না করে তাহলে এর পরের রাউন্ডে তোমাকে আমাদেরকে সেই ট্রেটরের ব্যাপারে সবকিছুই বলে দিতে হবে। তেনজির এই কথায় ইউইচি রাজি হয়ে যায়। যাই হোক, এরপরে পরের রাউন্ড শুরু হয়ে যায়। এখন সবাই এক এক করে সেই গোপন রুমের মধ্যে যায় এবং চিরকুট লিখে বাইরে চলে আসে। সবাই বাইরে আসার পর ইউইচি তাদেরকে জিজ্ঞাসা করে, আমি যেমনটা বলেছিলাম তোমরা সবাই কি তেমনটাই করেছো? সবাই তখন বলে, হ্যাঁ, তুমি যেমনটা বলেছিলে আমরা সবাই তেমনটাই করেছি। তবে এরপর যখন মানাবু সেখানে থাকা চিরকুটগুলোকে গুনতে শুরু করে তখন দেখা যায় এখানে মোট 10টা চিরকুট এসেছে, তবে এখানে তো 4টা চিরকুট আসার কথা ছিল। আর এই জিনিসটাকে দেখে ইউইচি এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। ইউইচি তখন নিজে নিজেই আফসোস করে চিন্তা করতে থাকে, আরে ছি, আমি তো ভুলেই গিয়েছিলাম যে একটা মানুষ একটার চেয়েও বেশি চিরকুট লিখতে পারে। তার মানে তেনজি এখানে নিজেই 4-5টা বেশি চিরকুট লিখেছে। মানাবু তখন ইউইচিকে টিটকারি মেরে বলে, স্ট্র্যাটেজি বানানোর সময় তোমার নিয়মগুলোর দিকে খেয়াল রাখা উচিত ছিল।
এখন দেখলে তোমার এই স্ট্র্যাটেজি কত বেশি ফালতু ছিল। এখন তেনজি ইউইচির কাছে এসে তাকে জিজ্ঞাসা করে, এখন আমাকে বলো যে সেই ট্রেটর আসলে কে। ইউইচি এই কথাটা শুনে কিছুটা হতাশ হয়ে বলে, আমি আসলে জানি না যে ট্রেটার আসলে কে। এই কথাটা শুনে তেনজি সাওয়ারাগিকে সেখান থেকে নিয়ে চলে যেতে থাকে। সে তখন সাওয়ারাগিকে বলে, ইউইচির উপর ভরসা করাই আমাদের ভুল হয়েছে। তবে দেখা যায় সাওয়ারাগি এখানে তেনজির সাথে যায় না। সে তখন বলে, আমি ইউইচির সাথেই থাকতে চাই। তেনজি তখন সাওয়ারাগিকে বলে, তোমার এইসব আচরণের কারণেই তুমি বারবার হার্ট হও, তুমি এটা কেন মেনে নিচ্ছ না যে আমাদের সবার বন্ধুত্ব অলরেডি শেষ হয়ে গেছে। তেনজির মুখে এই কথা শোনার পর সাওয়ারাগি তার সাথে যেতে থাকে। আর এটা দেখে তেনজি মনে মনে অনেক বেশি খুশি হয়, কারণ তার প্ল্যান এখানে কাজ করেছে, সে এখন সাকসেসফুল হয়েছে। তেনজি তখন মনে মনে ভাবতে থাকে, সাওয়ারাগি 2 বছর আগে আমার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস ছিনিয়ে নিয়েছিল, তাই এর বদলা তো আমি অবশ্যই নিব। এরপরে আমরা দেখতে পাই গেম আবারও শুরু হয়েছে এবং গেম ধীরে ধীরে চলছে। একের পর এক রাউন্ড ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তবে এদের সবাইকে দেখে আমরা বুঝতে পারছি যে তারা কেউই এখন কারোর উপরে ভরসা করছে না, সবাই নিজেদের মতো ইন্ডিভিজুয়ালি খেলছে। এখন আমরা 19তম রাউন্ডকে দেখতে পাই। সাওয়ারাগি এখানে সবচেয়ে বেশি সামনে ছিল। এখন গোলে পৌঁছানোর জন্য সাওয়ারাগিকে আর মাত্র এক স্টেপ সামনে গিয়ে সেখান থেকে লাফ দিতে হবে। এই সবকিছু দেখে তেনজি কিছুটা ইমোশনাল হয়ে মানে ভাব ধরে বলে, সাওয়ারাগি, আমি যদি প্রথমেই সবার উপর থেকে ভরসা করা বন্ধ করে দিতাম তাহলে আমি তোমাকে বাঁচাতে পারতাম। তাদের এই সবকিছু দেখে মারিয়া বলতে থাকে, আরে এদের টিমও তো বাকি সবার টিমের মতোই হলো। মানে মারিয়ার কথা শুনে এখানে আমরা ক্লিয়ার হতে পারি এখানে শুধুমাত্র তারা একা না, তাদের মতোই আরো অনেক টিম একসাথে গেম খেলছে। এখন হঠাৎ করেই একটা ক্লিপ দেখে সুকিনো এখানে অনেক বেশি অবাক হয়ে যায়। সে তখন মারিয়াকে বলে, না, এই গেম এখনো শেষ হয়নি। এখন আমরা গেমের মধ্যে দেখতে পাই গেমের মধ্যে ইউইচি তার চেহারাটাকে এরকম বানায়। এরপর সে সবাইকে বলে, এখন আমার কাছে একটা ফাইনাল প্ল্যান আছে, আর এই প্ল্যানে ট্রেটর অবশ্যই ধরা পড়বে। তবে তেনজি এখানে ইউইচির কথা মানতে রাজি হয় না। ইউইচি তখন বলে, তো কি হয়েছে, যদি আমরা সত্যি সত্যি ট্রেটরকে ধরেও ফেলি তারপরেও তো আমরা সাওয়ারাগিকে এখানে বাঁচাতে পারবো না। শিবে তখন বলে, যদি আমরা সাওয়ারাগিকে বাঁচাতে না পারি তাহলে ট্রেটরকে ধরে আমাদের কি লাভ? ইউইচি তখন বলে, আমার কাছে এমন একটা প্ল্যান আছে, যদি এই প্ল্যান আমি এক্সিকিউট করতে পারি তাহলে ট্রেটর বাদে আমরা সবাই নেক্সট রাউন্ডে চলে যাব। আর এই প্ল্যানটা হচ্ছে রুলস রিলেটেড একটা প্ল্যান। তোমাদের একটা রুলস হয়তো মনে আছে যে এই গেম খেলার সময় কেউই কারোর ব্যাপারে কোনো মিথ্যা কথা লিখতে পারবে না। কেউ যদি কারোর ব্যাপারে কোনো মিথ্যা কথা লেখে তাহলে তাকে অনেক সিরিয়াস লেভেলের পেনাল্টি দেওয়া হবে। ইউইচি বলে, এখন তোমাদের সবাইকে চিরকুটে শুধুমাত্র একটা জিনিসই লিখতে হবে, আর সেটা হচ্ছে আমি নিজে এই তোমোদাচি গেম শুরু করেছি। আর যদি এটা লেখা হয় তাহলে ট্রেটর বাদে বাকি সকলেই এখানে মিথ্যা কথা বলবে। আর যেহেতু সবাই মিথ্যা কথা বলবে এই কারণে ট্রেটর বাদে বাকি সবার উপরেই পেনাল্টি দেওয়া হবে। যেহেতু এখানে ট্রেটরকে পেনাল্টি দেওয়া হবে না, তাই আমরা খুবই সহজে বুঝে যাব যে এখানে ট্রেটর আসলে কে। তেনজি তখন ইউইচিকে জিজ্ঞাসা করে, কিন্তু তুমি বুঝবে কিভাবে যে ট্রেটর নিজে মিথ্যা কথা বলছে না? ইউইচি তখন বলে, এটা তো আমার বোঝার কোনো দরকার নাই, গেমের ম্যানেজমেন্টওয়ালারা তো ভালোভাবেই জানে যে এই গেম আসলে কে শুরু করেছে, তারাই তখন আমাদেরকে বলে দিবে যে বিশ্বাসঘাতক আসলে কে। এরপর ইউইচি মানাবুকে জিজ্ঞাসা করে, আমি ঠিক কথা বলছি তাই না? মানাবু তখন বলে, হ্যাঁ একদম পারফেক্ট। ইউইচি এখানে আরো বলে, যদি তোমাদের মধ্যে থেকে কেউ আমার এই প্ল্যানে কাজ করতে রাজি না হও তাহলেও আমরা বুঝে যাবো যে তুমি নিজে ট্রেটর। মানে এখানে তেনজি একদম চারপাশ দিয়ে ভালো মতোই ফেসে গেছে। মানে তেনজির এখানে বাঁচার আর কোনো উপায় নেই। তেনজি যদি ইউইচির এই প্ল্যানে কাজ করতে রাজি হয় তাহলেও সে ফেসে যাবে, আর সে যদি ইউইচির এই প্ল্যানে কাজ করতে রাজি না হয় তাহলেও সে ফেসে যাবে। এখন তেনজির কাছে যেহেতু আর কোনো উপায় ছিল না, এ কারণে সে ইউইচির এই প্ল্যান এক্সিকিউট করতে রাজি হয়ে যায়। এখন এই রুমের ভেতরে যাওয়ার পর তেনজি ভাবতে থাকে এখন আমার কি করা উচিত। তেনজি তখন চিন্তা করে যদি আমি ধরা পড়ে যাই তাহলে আমি সবাইকে বলবো এই কাজটা করার জন্য আমাকে অনেক বেশি প্রেশারাইজ করা হয়েছিল। এই চিরকুট লিখে তেনজি যখন বাইরে বেরিয়ে আসে তখন সে বাইরে শিবেকে দেখতে পায়। শিবে এখানে হাসছিল। শিবে তখন তেনজিকে বলে চলো এবার আমার পালা। এভাবেই দেখতে দেখতে তারা সবাই নিজেদের চিরকুট লিখে ফেলে। ইউইচি তখন তাদের সবাইকে জিজ্ঞাসা করে আমি তোমাদের যেরকমটা করতে বলেছিলাম তোমরা কি সবাই এরকমটাই করেছো? সবাই তখন এখানে হ্যাঁ বলে। তেনজিও এখানে অ্যাক্টিং করার জন্য প্রস্তুত হয়ে যায়, মানে কান্না করার অ্যাক্টিং করার জন্য প্রস্তুত হয়ে যায়, কারণ সে এখন ধরা পড়বে। এখন এখানে টোটাল 5টা কার্ড হওয়ার কথা ছিল, আর এই 5টা কার্ডের উপরেই কোনো না কোনো কিছু লেখা হওয়ার কথা ছিল। তবে অবাক করার ব্যাপারটা হচ্ছে এখানে 4টা কার্ডই ব্ল্যাঙ্ক ছিল, আর এখানে শুধুমাত্র একটা কার্ড ছিল যেখানে লেখা ছিল আমি তোমোদাচি গেম শুরু করেছি, আর এই চিরকুটটা ছিল তেনজির। মানাবু যখন এই জিনিসটা পড়ে তখন এখানে থাকা সবাই তেনজির দিকে অনেক রেগে তাকায়। ইউইচি তখন বলে কি আমি বলেছিলাম না আমার এই প্ল্যান অবশ্যই ট্রেটরকে এক্সপোজ করে দিবে। এখন তেনজি যেমনটা প্ল্যান করেছিল সে এখানে তেমনটাই করে, মানে সে এখানে সবার সামনে কান্না করা শুরু করে। ইউইচি তখন তেনজির কাছে আসে এবং তেনজির মাথায় হাত দেয়। ইউইচি তখন তেনজিকে বলে আরে তেনজি টেনশন করো না। তেনজি তখন মনে মনে ভাবতে থাকে যাই হোক আমার প্ল্যান এখানে কাজ করছে। এরপরে তেনজি যখন তার মাথা উঠায় তখন ইউইচি তার চুল ধরে টানতে থাকে, আর এবারে তেনজি সত্যি সত্যি কান্না করতে থাকে। ইউইচি তেনজিকে জিজ্ঞাসা করে তুমি তো শুরু করেছিলে এই তোমোদাচি গেম তাই না? ইউইচির এরকম চেহারা দেখে তেনজি এখানে অনেক বেশি ভয় পেয়ে যায়। তেনজি এখানে ভাবতে থাকে আরে এটা কি সেই ইউইচি যাকে আমি চিনতাম? ইউইচি এবার চিৎকার করে তাকে জিজ্ঞাসা করে তুমি কেন করলে এরকমটা? তেনজি এখানে এবার তার সকল ভুল স্বীকার করে। এদিকে মারিয়া তখন বলতে থাকে আরে এই গেমটা তো আসলে অনেক বেশি ইন্টারেস্টিং। সুকিনো তখন মারিয়াকে বলে তুমি যদি এই গেমটা আরেকবার দেখো তাহলে তুমি সবকিছুই বুঝে যাবে। এই পুরো গেমের প্রথম থেকেই ইউইচি মোট 3টা ট্র্যাপ লাগিয়েছিল। তুমি যদি এই ট্র্যাপগুলোকে আরেকবার দেখো তাহলে তুমি বুঝে যাবে যে ইউইচি আসলে কি। ইউইচি এখানে কি ট্র্যাপ লাগিয়েছিল সেটা আমরা জানতে পারবো 6 নম্বর এপিসোডে। তো 5 নম্বর এপিসোড কিন্তু এখানেই শেষ হয়ে যায়। আর ইউইচি এখানে কি ট্র্যাপ লাগিয়েছিল, বাকি সবার কার্ড কেন ফাঁকা ছিল, শুধুমাত্র তেনজির কার্ডেই কেন লেখা ছিল যে আমি তোমোদাচি গেম শুরু করেছি, আর ইউইচি তেনজি বাদে বাকি সবাইকে কেন বিশ্বাস করেছিল, এই সব কিছুই আমরা জানতে পারবো 6 নম্বর এপিসোডে। আর 6 নম্বর এপিসোডটা ইনশাল্লাহ আগামীকালকে চলে আসবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।